কিয়ামতের ময়দানে সকল নবীগণ ইয়া নফসি ইয়া নফসি বলে কান্না করবে। আবার আপনার নবী রহমাতাল লিল আলামিন উম্মতের জন্য এত পাগল পারা হয়ে যাবে, আমার গুনাহগার উম্মত ছাড়া আমি নবী পয়গাম্বর একটা কদম সামনে দিব না, জান্নাতে কদম রাখবো না, জান্নাতের ভিতরে আমি কদম রাখবো না, রাখবো না, রাখবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, রব্বি আল্লাহ, আপনার সমস্ত উম্মতরা জান্নাতে প্রবেশ করেছে, আপনি জান্নাতে কদম রাখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কাছে ডাক দিয়া বলবে, রব্বি আল্লাহ, আমার গুনাহগার উম্মত, আমার গুনাহগার উম্মত সবাই কি জান্নাতে প্রবেশ করেছেন? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, সমস্ত আপনার গুনাহগার উম্মতরা জান্নাতে প্রবেশ করেছেন। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জান্নাতে কদম দিবেন, জাহান্নামের গহীন থেকে একটি আওয়াজ বের হয়ে আসবে, হান্নান ইয়া মান্নান, হান্নান ইয়া মান্নান, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে কদম না দিয়ে সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যাবেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জবাব দিয়ে বলবে, রব্বি আল্লাহ, জাহান্নামের গহীন কিসের শব্দ শোনা যায়, কে জানি কান্না করে বলতেছে, ইয়া হান্নান ইয়া মান্নান, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বললেন, এরে দুজকের ফেরেশতারা, এই বান্দাকে জাহান্নামের গহীন থেকে নিয়ে আসো। ওই ফেরেশতারা যখন, জাহান্নামের ফেরেশতারা যখন জাহান্নামের গহীন থেকে যখন তাকে নিয়ে আসবে, তার চেহারা এত বিশ্রী হয়ে যাবে, জাহান্নামের আযাবে তার শরীরটা শরীর থাকবে না, আগুনের কয়লা হয়ে গেছে। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলবে, রব্বি আল্লাহ, এই আমার গুনাহগার উম্মতের জন্য আপনার কাছে আমি সুপারিশ করতেছি, আপনি আমার গুনাহগার উম্মতকে ক্ষমা করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাহান্নামের বান্দাকে হাউজে কাউসারের পানি পেয়ালা যখন পান করাবে, ওই জাহান্নামের 70 বছরের বুড়া মানুষ, 70 বছরের বুড়া মানুষ 17 বছরের যুবক পরিণত হয়ে যাবে।